এটা সার্ভ করার জন্য খুবই বেটার। একবার এটা ডিজাইনটা একটু ভিন্ন, মানে হোয়াইট হোয়াইটের মধ্যে চমৎকার একটা ব্লু প্রিন্ট করা। Two three four five five পিসের একটা সেট। এই সেটের মধ্যে কারি বল হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন। এগুলো বল আপনারা দুইভাবে ব্যবহার করতে পারেন। এটা আসসালামু আলাইকুম, welcome back to another new video. আশা রাখি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন আজকে চমৎকার চমৎকার সব বোল কালেকশন, বিভিন্ন ধরনের বোল কালেকশন এবং plate collection, full plate, dessert plate collection নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আমরা ছোট বড় সব ধরনের বোল কালেকশনগুলো দেখানোর চেষ্টা করবো। এগুলো হলো পাইরেক্সের। হাতে প্রথমে দেখতে পাচ্ছেন চমৎকার একটি বোল, একদম ছোট সাইজের একটি বোল। এগুলো হলো পাইরেক্সের কালেকশন। আপনার প্রিন্টটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ হোয়াইট, হোয়াইটের মধ্যে চমৎকার একটা ব্লু প্রিন্ট করা এবং প্রাইসগুলো কিন্তু রিজনেবল, খুবই রিজনেবল প্রাইসে। আর এই বোলগুলো আপনারা কিন্তু মাইক্রোওভেনও ব্যবহার করতে পারবেন, এক কথায় হলো ওভেন প্রুফ। তো এটা হলো four point five inch soup bowl, four point five inch, এটার সাইজ হলো ফোর পয়েন্ট ফাইভ ইঞ্চ। এটার প্রাইস পড়বে হলো মাত্র পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। দেখতে পাচ্ছেন এখানে মাইক্রোওয়েভ সেফ, হিট রেসিস্ট্যান্ট। তো আপনারা এগুলো কিন্তু চাইলে মাইক্রোওভেনও ব্যবহার করতে পারেন। প্রাইস পড়বে হলো মাত্র পঁচাশি টাকা। তো এটার আরেকটি ডিজাইন হয়, এই ডিজাইন আরেকটি দেখতে পাচ্ছেন, সাইজ একই, ডিজাইন ভেরিয়েশন। একটা হলো ব্লু প্রিন্ট আর এই যে আরেকটা প্রিন্ট, দুইটা প্রিন্ট, প্রাইস কিন্তু একই, সেম প্রাইস পঁচাশি টাকা, মাত্র পঁচাশি টাকা। আবার যদি এর চেয়ে একটু বড় সাইজের চান সেক্ষেত্রে আপনারা কিন্তু এটা নিয়ে নিতে পারেন। এটা ডিজাইনটা একটু ভিন্ন, এটার ইনসাইডটা প্রিন্ট করা, বোথ সাইডটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এর যদি আমরা আউটলুকটা দেখি সম্পূর্ণ, যে তো হোয়াইটের মধ্যে ব্লু প্রিন্ট, খুবই চমৎকার একটা প্রিন্ট, কিন্তু দেখতেও সুন্দর। এটা প্রাইস পড়বে হলো একশো টাকা, একশো টাকা। তো দেখতে পাচ্ছেন একটি ছোট্ট একটি বোল। তো এগুলোতে আপনারা কিন্তু সল্ট সার্ভ করতে পারেন, সুগার সার্ভ করতে পারেন, ইভেন আপনারা যদি চাটনিগুলো সার্ভ করতে চান সেগুলো কিন্তু সার্ভ করা যাবে, খুবই চমৎকার। তো এটার প্রাইস পড়বে হলো মাত্র আশি টাকা, এটার প্রাইস পড়বে হলো আশি টাকা। তো ছোটো বড় সব ধরনের সাইজগুলো কিন্তু এখানে অ্যাভেলেবেল। তো ভিডিওটির সাথে থাকবেন, তাহলে কিন্তু সবগুলো সাইজ আপনারা দেখতে পাবেন। এই যে আরেকটা ডিপ বোলের মধ্যে কারি বোল হিসেবে আপনারা ব্যবহার করতে পারেন, এটা হলো ডিপ, ডিপ বোলের মধ্যে। এটা প্রাইস পড়বে হলো একশো পনেরো টাকা, একশো পনেরো টাকা। এটা সাইজ হলো সেভেন ইঞ্চি, মানে সাত ইঞ্চি সাইজ। তো এটার ওপাল গ্লাস, এটা প্রাইস পড়বে হলো একশো পনেরো টাকা। এটা ডিপ বোলের মধ্যে। তো ছোট বড় সব আপনারা যদি ডেজার্ট প্লেট চান বা এগুলোতে কিন্তু টিকিয়া, সালাদ, কাবাব এটা সার্ভ করার জন্য খুবই বেটার। একবার ফ্ল্যাট, খুবই চমৎকার একটা বোল। তো এটা প্রাইস পড়বে হলো একশো টাকা, এটা প্রাইস পড়বে হলো একশো টাকা।
ছোট ছোট বোলগুলোর পাশাপাশি যারা বড় বোলগুলো খুঁজছেন তারা কিন্তু এই ধরনের সাইজগুলো নিয়ে নিতে পারেন। এটা বিগ সাইজ, এগুলো কিন্তু আপনারা কারি বোল হিসেবে ব্যবহার করতে পারেন। তো এই বোলগুলোর সুবিধা হলো আপনারা কিন্তু ওভেনে দিয়ে গরম করে আবার কিন্তু ডিরেক্টলি সার্ভ করতে পারবেন, টু ইন ওয়ান আপনারা ব্যবহার করতে পারবেন, যেহেতু এগুলো মাইক্রোওভেন সেফ। তো এটার সাইজ হলো নয় ইঞ্চি, এটার প্রাইস পড়বে হলো একশো নব্বই টাকা, নয় ইঞ্চি একশো নব্বই টাকা। এটা ডিপ বোল, ডিপ বোল। তো এই যে পাশে এইটারই আরেকটা ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সাইজ একই, ডিজাইন ভেরিয়েশন একটু। আবার যদি প্লেনের মধ্যে চান, এই যে আরেকটা আছে, এই যে দেখতে পাচ্ছেন, আপনার চাইলে কিন্তু এটাও নিয়ে নিতে পারেন। এটারও প্রাইস পড়বে হলো একশো নব্বই টাকা, মাত্র একশো নব্বই টাকা। তো কারি বোল, রাইস বোল, সব ধরনের বোলগুলো কিন্তু এখানে পাবেন। এই যে আমি আরেকটি দেখিয়ে দিই, এবং এই যে দেখতে পাচ্ছেন হোয়াইটের মধ্যে সম্পূর্ণ একটা ব্লু কালারের প্রিন্ট বোথ সাইড। এটা প্রাইস পড়বে হলো দুইশো টাকা। এটা সাইজ হলো নয় ইঞ্চি, এটা প্রাইস পড়বে হলো দুইশো টাকা। এটা একটু ডিপটা বেশি, ওগুলো হচ্ছে এটা ডিপটা একটু বেশি। আমরা একটু রাইস বোলগুলো দেখি, এই যে বিগ বিগ সাইজের, এটা রাইস বোল, কারি বোল আপনারা দুইভাবে ব্যবহার করতে পারেন। এটা অনেক ডিপ, ডিজাইনগুলো কিন্তু একই রকম। এটা প্রাইস পড়বে হলো দুইশো চল্লিশ টাকা। এটা সাইজ হলো দশ ইঞ্চি, দশ ইঞ্চি। আপনারা যদি আবার প্রিন্টের পাশাপাশি যদি একবারে সিম্পল, যে অনেকেই আছে প্রিন্ট পছন্দ করে না, তারা কিন্তু এই ধরনের সিম্পলগুলো ব্যবহার করতে পারেন উইদাউট প্রিন্ট, কোনো প্রিন্ট নেই। এটা প্রাইস পড়বে হলো একশো নব্বই টাকা। আবার এই যে আরেকটা প্রিন্ট দেখতে পাচ্ছেন একই রকম, এগুলো প্রাইস পড়ল দুইশো চল্লিশ টাকা। এবার আমি আপনাদের দেখিয়ে দিই একটা চমৎকার সেট। তো যারা একেবারে সেট হিসেবে নিয়ে নিতে চাচ্ছেন, যে সিঙ্গেল সিঙ্গেল নেবেন না, তারা কিন্তু এই যে একটা দেখতে পাচ্ছেন one two three four five, five পিসের একটা সেট, এই সেটটা নিয়ে নিতে পারেন। তো ফাইভ পিসের সেট আমি দেখিয়ে দিই কি কি পাচ্ছেন। প্রথমে ছোট্ট একটি বোল পাচ্ছেন এটার সাথে, ছোট্ট একটি বোল, তারপরে এর চেয়ে বড় এক সাইজের একটি বোল যে দেখতে পাচ্ছেন এগুলোর। তারপরে পাচ্ছেন একটা মাঝারি একটা, আমি দেখিয়ে দিই তাহলে সুবিধা হবে। এই যে আরেকটা পাচ্ছেন, এগুলো কারি বোল হিসেবে ব্যবহার করতে পারেন, কারি বোল উইথ রাইস বোল। আপনারা কিন্তু দুইভাবে ব্যবহার করতে পারেন। বড়টা আপনারা রাইস বোল হিসেবে ব্যবহার করতে পারেন, ছোটোগুলো কারি বোল হিসেবে ব্যবহার করতে পারেন। এটা পাঁচ পিসের একটি সেট, এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজটা, এই যে একটা। তো এক দুই তিন চার পাঁচ, এই ফাইভ পিসের সেটটা কিন্তু পড়বে হলো আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা। দেখতে পাচ্ছেন আরেকটি ডিজাইন, এটা আপনার হলো সাইডগুলো খুব সুন্দরভাবে ডিজাইন করা, সূর্যমুখী ডিজাইন। তো এটার প্রাইস পড়বে হলো একশো পাঁচ টাকা। এটার সাইজ হলো seven point five inch, deep plate white, এটা সম্পূর্ণ প্লেন। তারপরে চাইলে কিন্তু এটাও ডেজার্ট প্লেট হিসেবে ব্যবহার করতে পারেন, একশো পাঁচ টাকা। আবার আপনারা এই বিগ সাইজের রাইস বোল হিসেবে ব্যবহার করতে পারেন, এটা সম্পূর্ণ প্লেন ডিপ বোল। তো এটা প্রাইস পড়বে হলো দুইশো তিরিশ টাকা, দুইশো তিরিশ টাকা। তো ভিডিও স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা চাইলে কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে পারচেস করতে পারবেন। তো আমরা কিছু প্লেট কালেকশন দেখে নিই, যে দেখতে পাচ্ছেন প্লেট কালেকশন।
এটা সম্পূর্ণ হোয়াইট, সম্পূর্ণ হোয়াইট। এটা সাইজ হলো সাড়ে দশ ইঞ্চি, এটার প্রাইস পড়বে হলো দুশো টাকা। এটার সাইজ হলো সাড়ে দশ ইঞ্চি, এটার প্রাইস পড়বে হলো দুশো টাকা। এছাড়াও প্রিন্ট, যারা প্রিন্টে নিতে চান তারা কিন্তু প্রিন্টেরগুলো নিতে পারেন। এই যে প্রিন্ট প্রিন্ট আছে, প্লেন আছে, বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন ডিজাইনের আছে। এটার প্রাইস পড়বে হলো দুশো পনেরো টাকা, দুশো পনেরো টাকা। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন, এই যে ডিজাইনের অভাব নাই, অসংখ্য ডিজাইন আছে। তো যার যেটা পছন্দ সেটা কিন্তু পারচেস করতে পারবেন। তো ভিউয়ার্স, দেখে নিলাম চমৎকার পাইরেক্সের বোল কালেকশন, এবং পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই সিরামিক বোল কালেকশন এবং মেলামিনের বিভিন্ন ডিজাইনের বোল কালেকশন দেখানোর চেষ্টা করব। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে নতুন কোনো প্রোডাক্টের রিভিউ নিয়ে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।